যখন সূর্য আলোকহীন হয়ে যাবে, যখন নক্ষত্র মলিন হয়ে যাবে, যখন পর্বতমালা অপসারিত হবে, যখন 10 মাসের গর্ভবতী উষ্টিসমূহ উপেক্ষিত হবে, যখন বন্য পশুরা একত্রিত হয়ে যাবে, যখন সমুদ্রকে উত্তাল তরঙ্গে করে তোলা হবে, যখন আত্মাসমূহকে যুগল করা হবে, যখন জীবন্ত কবরস্থ কন্যাকে জিজ্ঞেস করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হলো, যখন আমলনামা খোলা হবে, যখন আকাশের আবরণ অপসারিত হবে, যখন জাহান্নামের অগ্নি প্রজ্বলিত করা হবে এবং যখন জান্নাত সন্নিকটবর্তী হবে, তখন প্রত্যেক ব্যক্তি জানতে পারবে সে কি উপস্থিত করা হয়েছে। সূরা আত-তাকবীর 1 থেকে।